Hello everyone, welcome back to my channel. আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন ভ্লগ নিয়ে। আর আজকে জামাই ষষ্ঠী, তাই কিন্তু দেখো যাব, আর সেই জামাই ষষ্ঠীর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন দেখো আমার স্নান হয়ে গেছে, এখন আমি তো সকাল সকাল দেখো স্নান করে নিয়েছি, রেডি হব এবার জামাই ষষ্ঠী যাওয়ার জন্য। আর এদিকে দেখো আমার বর দেখো শুয়ে আছে, এখনও রেডি হয়নি। রেডি হতে বলছি, রেডি হয়নি, দেখো শুয়ে আছে। কখন রেডি হবে জানি না, তো আমি এখন রেডি হব। তো চলো রেডি। তো গাইজ দেখো ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছি, আর এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক জামাই ষষ্ঠী যাওয়ার। তো রেডি হয়ে গেছি, এবার এখন যাব। তো চলো যাওয়া যাক। তো দেখো এদিকে কিন্তু আমার বর দেখো মিষ্টি কিনছে।
হ্যাঁ, ওটা ইয়ে নিল না।
মিষ্টি।
হয়েছে দাদু, ভালো আছে।
কোনটা? কে? ওই তো কালোটা। ওগুলো গণেশা দেয়। এই না, এই না, এই না, ধরো।
হেলমেটটা খোলো না, হেলমেটটা একটু খোলো না, খোলো না, থাক, হেলমেটটা খোলো।
বলতেছে, হ্যাঁ, কাল আমি সকাল সকাল যাচ্ছি। আস্তে আস্তে কথা। মা বলে, তাড়াতাড়ি আসবো, পড়ে আসবে।
তো এবার কিন্তু জামাই ষষ্ঠী শুরু হবে, তার জন্য দেখো আমার মামি কিন্তু এদিকে বরণডালা সাজাচ্ছে, আর এদিকে কিন্তু আমার বর আর আমার বোনের বর দুজনেই দেখো বসে পড়েছে। আর দুজনকে কিন্তু হোয়াইট কালারের শার্ট দিয়েছে, একই জামা, তো দুজনে এখন পরে নিয়ে দেখো বসে পড়েছে। আর এদিকে আমার মাসি দেখো এখন শাঁখ হাতে নিয়ে আছে, শাঁখ বাজাবে বলে। আর এদিকে আমার মামি এখন বরণডালা রেডি করছে, বরণ করবে। তো চলো জামাই ষষ্ঠীটা দেখি কেমনভাবে হয়। মামিকে দেখা যায়? তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমার মামি কেন জামাই ষষ্ঠী করছে, আমি কেন আমার বাপের বাড়ি যাইনি, আমার মা কোথায়। তোমাদের অনেক রকম কিন্তু মনে প্রশ্ন আসতে পারে। তো তোমাদের আগেই বলি যে তোমাদের তো বলাই হয়নি যে আমার মা কিন্তু অনেক ছোটোবেলাতেই মারা গেছিলো। আর আমাদের যেহেতু লাভ ম্যারেজ করে বিয়ে আমার আর আমার বরের, তার জন্য কিন্তু আমার বাবা এখনও পর্যন্ত আমাদের মেনে নেয়নি। আর এই জন্য কিন্তু আমরা মামার বাড়িতে সবসময় আসি। তোমরা তো আমাদের সব ভিডিওতেই দেখেছো যে আমি আমার মামার বাড়ি সব সময় আসি। আর আমার মামা মামি কিন্তু সত্যি খুব ভালো। আর আমার মামি তাই কিন্তু জামাই ষষ্ঠীতে আমাদের ডেকেছিল, তাই জন্য কিন্তু আমার মামার বাড়ি এসেছিলাম। আর এদিকে দেখো দুজনে কিন্তু বসে পড়েছে, দুটো জামাই। একদিকে দেখো আমার মামার মেয়ের বর আর একদিকে আমার বর, দুজনে কিন্তু বসে পড়েছে। যেহেতু আমার বর বড়, তার জন্য কিন্তু ওকে আগে ফোঁটা দিয়েছে, আর এদিকে ও ছোট তাই ওকে লাস্টে দিচ্ছে। তো এই জন্য কিন্তু আমার মামি বরণ করছে। তো তোমাদের আগেই বলে দিয়েছি, নাহলে তোমরা হয়তো কনফিউজ হয়ে যাবে যে মামার বাড়িতে কেন এসেছে।
তাই তোমাদের বলে দিলাম।
এই জন্যই যে আমরা আমার মামার বাড়িতেই এসেছি জামাই ষষ্ঠীতে, আর আমার মামি ডেকেছিল এই জন্যই এসেছি। তো আমার বর কিন্তু সত্যি খুব আনন্দ পেয়েছে যে মামার বাড়িতে, আর আমরা কিন্তু মামার বাড়িতেই আসি সব সময়। তো আমার মামি দেখো কি সুন্দরভাবে এখন বরণ করছে। আর এদিকে কিন্তু আমরা সবাই বসেছিলাম, আমি তো ভিডিও করছিলাম তাই আমাকে দেখা যাচ্ছে না। এদিকে আমার মাসি বসে আছে, ওদিকেও আরেকটা মাসি আছে, আর ওই দিকে দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু আমার ভাই আছে। আর এদিকে আমার মামি কিন্তু খুব সুন্দর করে বরণ করছিল। আর আমার বরকে কিন্তু এখন আশীর্বাদ করছে, যেহেতু এ বড় তার জন্য কিন্তু একে আগে আশীর্বাদ করছে, আর যেহেতু আমার বোনের বর ছোট ওর জন্য ওকে লাস্টে করছে। তো দুজনেই কিন্তু এখন দেখো কি সুন্দর জামাই ষষ্ঠী, আর এইগুলো দেখে এত ভালো লাগছিল না, তাই তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার না করে পারলাম না। দেখো কি সুন্দরভাবে কিন্তু আশীর্বাদ করছে আমার মামি। এটা হচ্ছে আমার ছোটো মামি, বড় মামিও আছে, তো বড় মামি করেনি, তো ছোটো মামিই করছে, তাই এসেছি। আর এবার দেখো কত রকমের মিষ্টি সাজিয়েছে দেখেছো, জামাইদের খেতে দেবে বলে। এই দেখো, আর আমার বর তো আগে মিষ্টি খেত না, এখন কিন্তু যত দিন যাচ্ছে ও কিন্তু খুব মিষ্টি খেতে ভালোবাসে। আগে কিন্তু ও এত মিষ্টি খেত না, এখন দেখো ও কিন্তু প্রচুর মিষ্টি খেতে ভালোবাসে। আর তার জন্য দেখো কত মিষ্টি খাওয়ার জন্য মুখে হাসি দেখেছো, প্রচুর হাসি ফুটেছে ওর এখন।
ওকে মিষ্টি দিলেও কী করবে জানি না, তো দেখি। এই দেখো একটা মিষ্টি এক গালে নিয়ে নিচ্ছে, এত মিষ্টি খেতে এখন ভালোবাসে। আর ও কিন্তু আগে এত মিষ্টি খেত না, এখন যত দিন যাচ্ছে এরকম মিষ্টি খাচ্ছে। তো জামাই ষষ্ঠী এখন শেষ হয়ে গেছে, তো এবার খাওয়া দাওয়া চলছে। আর আমরা এদিকে সবাই বসে আছি, কি করব। আর এদিকে দেখো আমার বর খেতে বসে গেছে, খাচ্ছে এখন। তো খাওয়া দাওয়া শেষ, জামাই ষষ্ঠী শেষ, এবার দুপুরের খাওয়া দাওয়া হবে। তার জন্য দেখো আমার বর দেখো ও কাজে লেগে পড়েছে। এটা হচ্ছে আমার ভাই, আর এদিকে আমার বর, দুজনে দেখো এখন মুরগি ছাড়ানোর জন্য দেশি মুরগি কিনে এনেছিল ওরা, দিয়ে এসে দেখো ছাড়াচ্ছে। আর এদিকে দেখো জায়গাটা এত সুন্দর, সত্যি গ্রামের পরিবেশ কিন্তু খুব সুন্দর। এদিকে আমার মামার বাড়িতে দেখো কত গাছপালা, পুকুর, এদিকে একটা সবেদা গাছ আছে অনেক বড়, এই যে দেখতে পাচ্ছ ওই সবেদা গাছে কিন্তু প্রচুর সবেদা হয়। আর আগে তো প্রচুর হতো, এখন কমে গেছে। আর এই যে পুকুরটা, এই পুকুরে কিন্তু প্রচুর মাছ আছে। আর আমার বর কিন্তু দেখো প্রথমবার এই কাজ করছে, ও কিন্তু কোনোদিন এরকম করেনি।
এই এত গরম জল দিতে তো তাড়াতাড়ি উঠে যাচ্ছে রে।
আর এই সব করার কিন্তু মজাই আলাদা, একটা আনন্দ আছে এর মধ্যে। তো শালা জামাইবাবু দুজনে মিলে দেখো এখন কিন্তু মুরগি ছাড়ানোর জন্য বসে গেছে।
উল্টো।
দেশি মুরগি এনেছিল রান্না হবে বলে, তো এখন মুরগি ছাড়াচ্ছে। আর দিয়ে আমার ভাই রান্না করবে, কারণ যতবার মাংস আনা হয় ভাই কিন্তু খুব সুন্দর রান্না করে মাংস। আর জামাই ষষ্ঠীতে সব রান্নাই কিন্তু মামা মামিরা করেছে। তো চলো, সকাল সকাল কিন্তু রেডি হয়ে গেছি, এখন কিন্তু বাড়ি চলে যাব। তাই দেখো সকালে রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো কি রোদ উঠেছে সকালে, আর তোমরা দেখেই বুঝতে পারছো যে আমার শরীরটা কিন্তু খুব খারাপ। আর কিন্তু বাড়ি তো যেতে হবে বলো, তাই কিন্তু সকালে রেডি হয়ে গেছি। বাড়ি গিয়ে কিন্তু আমার বর ডিউটি যাবে, তাই জন্য কিন্তু সকাল সকাল রেডি হয়ে গেছি। কালকে এসেছিলাম জামাই ষষ্ঠীতে, তোমরা দেখেছো তো। আর জামাই ষষ্ঠীর সব ভিডিওই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু দুপুরের খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ দুপুরে খাওয়াটা ওই টাইমটাতে আমার খুব শরীর খারাপ হয়ে গেছিলো, তার জন্য আমি কিন্তু কোনো ভিডিও শ্যুট করতে পারছিলাম না। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের সঙ্গে আমার আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে আগেই নোটিফিকেশান যাবে। তো চলো, টাটা, বাই বাই।